ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা নয়, বরং একে অপরকে বুঝতে পারা, কঠিন সময়ে পাশে থাকা আর একে অপরের স্বপ্নকে সম্মান করা। সত্যিকারের ভালোবাসা কখনো শর্ত দিয়ে মাপা যায় না, বরং ত্যাগ, বিশ্বাস আর সম্মান দিয়ে গড়ে ওঠে। ভালোবাসার পথে কষ্ট আসবেই, কিন্তু যারা সত্যিকারের ভালোবাসে তারা একে অপরের হাত কখনোই ছাড়ে না। সম্পর্ক যত কঠিনই হোক, যদি বিশ্বাস আর সম্মান থাকে তাহলে সব বাধা পার করা সম্ভব। তাই ভালোবাসো মন থেকে আর সৎ থেকেও ভালোবাসার প্রতি, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, শুধু সময়ের সাথে আরও গভীর হয়। ভালোবাসা হলো সেই শক্তি যা মানুষকে ভেঙে নয় বরং গড়ে তোলে। এটা শুধু সুখের মুহূর্ত ভাগাভাগি করা নয়, বরং কষ্টের সময়ও একসঙ্গে থাকার প্রতিশ্রুতি। ভালোবাসা মানে একে অপরের দোষ ত্রুটি মেনে নেওয়া, প্রতিদিন নতুনভাবে ভালোবাসার কারণ খুঁজে নেওয়া। সত্যিকারের ভালোবাসা কখনো শর্ত সাপেক্ষে হয় না। যদি ভালোবাসো তবে পুরো মন দিয়েই ভালোবাসো, স্বার্থ ছাড়াই, প্রত্যাশার ভার ছাড়াই। কারণ ভালোবাসা তখনই পরিপূর্ণ হয় যখন তা শুধু গ্রহণ নয়, বরং দেওয়ার আনন্দে ভরে ওঠে। কখনো যদি সম্পর্কের পথে ঝড় আসে, মনে রেখো প্রকৃত ভালোবাসা সেই ঝড়ের মধ্যেই টিকে থাকার ক্ষমতা রাখে। বিশ্বাস আর সম্মান থাকলে ভালোবাসা শুধু বাঁচবেই না, বরং আরও শক্তিশালী হয়ে উঠবে। ভালোবাসা হলো জীবনের সবচেয়ে সুন্দর উপহার, যা কখনো জোর করে পাওয়া যায় না, বরং ভালোবাসার যোগ্যতা অর্জন করতে হয়। ভালোবাসা মানে শুধু একসঙ্গে হাসি কান্না ভাগ করে নেওয়া নয়, বরং একজনের স্বপ্নে অন্যজনের হাত রাখা, কঠিন সময়ে একে অপরের পাশে দাঁড়ানো। সবাই ভালোবাসতে পারে, কিন্তু ভালোবাসা ধরে রাখতে পারে না।